৩৪ বলে হাফ সেঞ্চুরি, হাত তুলে জানান দেয়া আমি প্রস্তুত। সাদা পোশাকের ভারত দলটার মিডল অর্ডারে বিধ্বংসী এক নাম rishabh pant. টেস্ট ক্রিকেটেও যিনি সমান তালে ব্যাট চালান, বোলারদের দুমড়ে মুচড়ে দেন কোনো ধরনের সুযোগ না দিয়েই। ৫ দিনের খেলাটা উপভোগ্য করেন টি-20-র মতো করে। বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে নামার আগে পান্থ গিলদের মতো তরুণদের ৪ দলে ভাগ করে প্রস্তুতি নেওয়ার সুযোগ করে দিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড। দল ঘোষণাও হতে পারে দুলেপ ট্রফি নামের এই ৪ দলের টুর্নামেন্টে ক্রিকেটারদের পারফরমেন্স দেখে। এই টুর্নামেন্টে ইন্ডিয়া বি দলের হয়ে রীতিমতো আগুন ঝরা ব্যাটিং করলেন পান্থ, দেখালেন নিজের বিধ্বংসী রূপ। ইন্ডিয়া এ দলের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ৪৭ বলে ৬১ রানের ইনিংস খেলেছেন। ১২৯ স্ট্রাইক রেটে ব্যাটিং করে ২টি ৬, ৯টি ৪-এর মার। দেখার জন্য ছিল রীতিমতো দারুণ কিছু। আভেশ খান, কুলদীপ যাদব, খলিল আহমেদের মতো পরীক্ষিত বোলারদের রীতিমতো দুমড়ে মুচড়ে দিয়ে জানান দিলেন পান্থ ফিরছে। ২০২২-এ মারাত্মক সড়ক দুর্ঘটনা পান্তের জীবনই কেড়ে নিতে ধরেছিল। সেখান থেকে পান্থ আবারও ক্রিকেটে ফিরেছেন। আইপিএলে পারফর্ম করে ভারতের হয়ে টি-20 বিশ্বকাপের দলে জায়গা করে নিয়েছেন। এরপর রোহিত শর্মার অধীনে ভারতের ট্রফি জয়ের গল্প তো সবারই জানা। পান্থ ছিলেন সেই দলটার সদস্য। এবার টেস্ট ক্রিকেটে ফেরার পালা। দুলেপ ট্রফিতে পান্তের এই ইনিংস বলা যায় ২ বছর পর সাদা পোশাকে ফেরাটা অনেকটাই নিশ্চিত করে দিয়েছে। সব ঠিক থাকলে বাংলাদেশের বিপক্ষে টেস্ট দিয়েই পান্তকে আবারও টেস্ট ক্রিকেটে খেলতে দেখা যাবে ২ বছর পর। আর তাসকিন, nahid rana, শরীফুল, হাসান মাহমুদদের দুমড়ে মুচড়ে দিতে পান্থ যে নিজের প্রস্তুতিটা ঘরোয়া ক্রিকেটেই সেরে নিলেন তা বলার অপেক্ষা রাখে না। অন্তত তার এই ৬১ রানের ইনিংস জানান দিচ্ছে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে যেভাবে দুমড়ে মুচড়ে দিয়ে ২০২২ সালে সড়ক দুর্ঘটনা তাকে থামিয়ে দিয়েছিল, ঠিক সেখান থেকেই যেন বাংলাদেশের বিপক্ষে শুরু করতে চাইছেন। Tasfiq Palak, Cricfrenzy.